উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর উদ্যোগে এবং আরামবাগ থানা ও মহিলা থানার পক্ষ থেকে বর্তমান সময়ে তীব্র যে তাপদাহ চলছে, সেই তাপদাহ থেকে সাধারণ মানুষকে স্বস্তি দিতে ওআরএসের প্যাকেট দিচ্ছেন তুলে। এই শিবিরের আয়োজন করা হয়েছে বাসস্ট্যান্ডে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। ছিলেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং সহ মহিলা থানার পুলিশ কর্মীরা। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন পথ চলতি মানুষরা, শুনুন।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
বাস স্ট্যান্ডে আপনারা এই উদ্যোগ নিয়েছেন নাকি না আরো অন্য জায়গাতেও একই উদ্যোগ নিয়েছেন?
না, এইটা চলতে থাকবে, এটা চলতে থাকবে বিভিন্ন জায়গাতে। আমাদের যেগুলো যেগুলো বাস স্ট্যান্ড আছে, যেখানে লোকজন ক্লান্ত, মোটামুটি এখানে প্রচণ্ড রোদ বেড়ে গেছে, তাপদাহ, তো এখানে যতটা পারছি আমরা আমাদের দিক থেকে পরিষেবা দেওয়ার সেটা চেষ্টা করছি।
এই যে তীব্র দাবদাহ,
এগুলো আশীর্বাদ যাতে আগামী দিনগুলো আমাদের পক্ষে একটু কম ইয়ে হয়, মানুষ যাতে পাশে থাকে এবং আমরা যাতে সবসময় মানুষের পাশে থাকতে পারি। চেষ্টা করবো আমরা প্রত্যেকদিন। আজকে যেমন রবিবার আমরা একটু একটু ফ্রি আছি, তো আজকে সেই জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছি, বিভিন্ন থানাতেও করছি কাজ, আর হেলমেটও দিচ্ছি,
আপনারা নাটা নিয়ে যদি একটু বলেন। একই সাথে হেলমেটও দিচ্ছেন।
হেলমেটও দিয়েছি, যতটা পারছি করছি। আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে এগুলো সবই এসপি স্যারের ডিরেকশনে হয়। এসপি স্যার ফিল করেছেন যে এইখানে প্রচণ্ড মানে পথ চলতি মানুষের এখানে সত্যি কথা বলতে গেলে ড্রিঙ্কিং পোর্টেবল ওয়াটারের অভাব আছে, সেই জন্য আজকে মূলত উদ্যোগটা নিয়েছে আমাদের মহিলা থানা। মহিলা থানার আমাদের মন্দিরা আছে সাব ইন্সপেক্টর এবং মুন্না এএসআই এবং আমাদের ওসি ট্রাফিক হেল্প করেছে, তো এদেরই উদ্যোগে হয়েছে। তো এরা আমাকে যখন এটা জানিয়েছে আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি। একটু ইনডোরে সকালের দিকটা যখন রোদ চলছে, রোদ আছে, তখন একটু সকালে ইনডোরের দিকে থাকা, নিতান্ত প্রয়োজন ছাড়া যাতে না বেরোনো হয়, আর বেরোলে যেন সঙ্গে সঙ্গে জল, জল বিশেষ করে ইলেকট্রোলাইট সমৃদ্ধ জল, মানে যেটা ওআরএস বলে, সেটা যেন থাকে।
আগামী ভবিষ্যৎ
এটা আমরা মিউনিসিপ্যালিটি এবং এসডিও ম্যাডামের সাথে কথা বলে আমরা একটা বৈঠক তাহলে করব। ভালো হলো আপনাদের কাছ থেকে জানতে পেলাম এটা আমরা।
স্যার।
হ্যাঁ, সুন্দর লাগছে, ভালো লাগছে। গরমকালের দিনে মানুষকে জল দান করা ভালো, শরীর স্বাস্থ্য এমনি সব দিক থেকেই ভালো, ভালো কথা করছে এটা, মানুষের মানুষের পাশে দাঁড়িয়েছে, ভালো করছে।
কি নাম, কোথায় বাড়ি?
আমার হচ্ছে গ্রাম বাবরাপুর বাড়ি, বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান। আশিস পাত্র নাম আমার।
আরামবাগ এসেছিলেন?
হ্যাঁ, আমাদের তো বাড়ি যাচ্ছিলাম। গরম দিনে জল দান করছে, খুব ভালো লাগছে সবাই।
তুমি কি ওআরএস জল
হ্যাঁ, অনেক।
দেওয়া হলো, তো কতটা উপকার লাগছে, খেয়ে কেমন লাগছে?
থানার এই উদ্যোগকে কি বলবেন আপনি? থানার এই উদ্যোগকে কি বলবেন? এরকম কাজ করা কি ভালো? কি নাম, কোথায় বাড়ি আপনার?
বাড়ি বইটা আনন্দ করে, নাম আনন্দ।
আরামবাগ কি কাজের সূত্রে এসেছিলেন?
হ্যাঁ, ডাক্তারখানায়।
ধন্যবাদ দাদা। থেকে ওআরএস জল দেওয়া হলো, এই গরমে কেমন লাগছে?
ভালো লাগছে, ধন্যবাদ।
আর থানার পক্ষ থেকে কি এরকম কাজ করা দরকার?
হ্যাঁ, এরকম কাজ করা দরকার, কারণ প্রচুর গরমটা পড়েছে আর এত রোদে এত রোদে মানুষ এত বেরিয়েছে রাস্তাঘাটে, তাই জন্য।
আপনার নাম দিদি?
কঠোর দাবদাহে এরকমভাবে পুলিশ এই পদক্ষেপ নিয়েছে, তো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, ধন্যবাদ তাদেরকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, জনগণের পাশে দাঁড়ানোর জন্য।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.